আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে এর আগেও প্রত্যন্ত অঞ্চলে খাবার পাঠানো হয়েছিল আমার মাধ্যমে এবং সেটি সবার হাতে হাতে যেন পৌঁছে দিই, যেন সঠিক মানুষগুলো পায়, আর সেটাই ছিল মূলত তাদের উদ্দেশ্য, লক্ষ্য। যেখানে কোনো ছিল না ক্যামেরা অথবা সেখানে সেই ধরনের ফটো সেশন বা ওইরকম কিছুই ছিল না। রাতের অন্ধকারে প্রায় গতকাল রাত 1টা বাজে আমাকে কিছু খাবার দিয়ে গেছে। এখানে প্রায় এখনো 50 প্যাকেট খাবার দেওয়া হয়েছে, যেখান থেকে 10 প্যাকেট আমরা যারা প্রাপ্য তাদেরকে পৌঁছে দিয়েছি এবং আরও বাকি যে 40 প্যাকেট রয়েছে আমরা সেগুলো প্রত্যন্ত অঞ্চলের একেবারে যারা ক্ষতিগ্রস্ত তাদের মাঝে পৌঁছে দিচ্ছি। সে সুদূর চট্টগ্রাম থেকে এসে ফুলগাজী, পরশুরাম এবং সোনাগাজী, দাগনভূঞা যে মানবিক কাজগুলো, ঘর পুনর্বাসন এবং আর্থিক সহযোগিতা, যেখানে আসলে আমি নিজে সরাসরি ছিলাম, আমি আসলে ফেনীর মানুষের পক্ষ থেকে আপনাদের শামসুল হক ফাউন্ডেশন এবং বিশেষ করে আন্তরিকতার জন্য কৃতজ্ঞতা জানাই আর নাসির ভাইকে, যারা আসলে এই প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলোকে যেই আমার সেই ভিডিও বার্তাটি হয়তো আপনার মনে আছে, যদি ফুলগাজী পরশুরামে আসতে না পারেন তাহলে এখানে এসে ফটো সেশনের দরকার নেই। সেই বার্তাটি শুনে একেবারে স্পিড বোট বা সর্বোচ্চ মাধ্যমে যোগাযোগ সব কিছু বন্ধ থাকার পরও তারা আসলে আমার খোঁজ নিয়েছেন এবং আমার খোঁজ নিয়ে কোথায় কোথায় খাবার যায়নি সে সকল স্থানগুলোতে খাবার পৌঁছে দিয়েছেন। সব কিছু মিলিয়ে কৃতজ্ঞতা শামসুল হক ফাউন্ডেশন এবং ধন্যবাদ নাসির ভাইকে এই সকল মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ সবাইকে।